ব্যারাকপুরে অভিষেক ব্যানার্জির রোড শোকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা তুঙ্গে উঠেছে। এদিন সকালে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, ব্যারাকপুর অঞ্চলে অভিষেক ব্যানার্জির রোড শোকে কেন্দ্র করে তাদের দলের পুলিশের সহযোগিতায় নির্বাচনী প্রচার করার জন্য অনুমতি দেওয়া হচ্ছে না। যদিও এর পরিপ্রেক্ষিতে জগদ্দল বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের বিধায়ক সোমনাথ শ্যাম দাবি করেন, অভিষেক ব্যানার্জি একজন ভিভিআইপি, তার নিরাপত্তার স্বার্থে যে যে অঞ্চল দিয়ে তার রোড শো যাবে সেখানে পুলিশ প্রশাসন যে কোনো রাজনৈতিক দলের প্রচার নিষিদ্ধ করার ক্ষমতা পুলিশের আছে।
তাদের উদ্দেশ্যে ওরা সব সঠিক কথা জানে। তাদের উদ্দেশ্যে একটাই বার্তা আছে কি তৃণমূলকে সরাতে হবে, নালে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে। আমার সবাই কাছে হাত জোড় করে আমি বলছি কি আপনারা ভেবে নিন কি আপনার ভাই, আপনার বন্ধু।